সবাইকে একসাথে নিয়ে ঈদ করার মজাটাই আলাদা, কি বলেন তাই না? তো এদিকে হচ্ছে আমার ছেলে তো প্রচণ্ড খুশি, তার বোনের সাথে সে খুবই মজা করছিল আর খুব খেলা করছিল। তো বাচ্চাদের ঈদটাই হচ্ছে সবচেয়ে বড়। তো আজকের ব্লগে থাকবে ঈদ উপলক্ষে আমার শাশুড়ি আমাদের তিন জালকে কোথায় ঘুরতে নিয়ে গিয়েছিল সেটাই থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগে আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা blogvideo নিয়ে। তো আজ হচ্ছে গিয়ে পবিত্র ঈদ উল ফিতর, আর ঈদ উল ফিতর উপলক্ষে আমার শাশুড়ি আমাদের তিন জাল তিন নাতিকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে গিয়েছিল সেটাই থাকবে আজকের ব্লগে। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকেন। তো এদিকে কিন্তু আমরা বাসা থেকে তিন জাল একদম রেডিমেডি হয়ে বের হয়ে গেলাম। তো যাওয়ার পথেই হচ্ছে সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যামেরা বন্ধ করে নিলাম। আর এই গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো এদিকে তো আমার ছেলে খুবই খুশি, তার ভাইয়ের সাথে সে হাত ধরে হাঁটছিল। তো মাঝেই হচ্ছে গিয়ে আমার মেঝো জাল, আর সামনে যে আছে সেটা হচ্ছে আমার বড় জাল। আর আমাকে তো সবাই চেনেন, আমি হচ্ছি ছোট। তো এই যে খেজুর গাছগুলো দেখছেন, এই খেজুর গাছে কিন্তু প্রচণ্ড খেজুর ধরে আছে, যদিও ক্যামেরাটা ঘোলার কারণে এটা ভালোভাবে উঠেনি স্পষ্টভাবে। তো যাই হোক, এই তো এক বাসা থেকে ঘুরে বের হয়েছি, আবারও চলে যাচ্ছি আরও একটা বাসায়। আর এই বাসাটা যাওয়ার জন্য মানে এই দৃশ্যগুলো দেখে আমার কাছে বেশি ভালো লাগছিল। এইটা দেখার পর মনে হচ্ছিল না যেন একদম গ্রাম অঞ্চলের ভিতরে ঢুকে পড়েছি। এই দৃশ্যগুলো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন চারপাশে পরিবেশগুলো কতটা বেশি সুন্দর লাগছে। আর এদিকে তো আমার লাবিব অনেক বেশি খুশি, হ্যাঁ, যদিও তার শরীরটা এতটা ভালো ছিল না, তবে তার মানে দৃশ্যগুলো খুব ভালো লাগছিল। তো আমরা কিন্তু হাঁটার উপরেই আছি, হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই বাড়িতে যে বাড়িতে ঘোরার জন্য চলে এসেছি। তো এই বাড়িতে এসে আমার কাছে এই দৃশ্যগুলো আরও বেশি ভালো লাগছে, আর তাদের বাড়িটা দেখে আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। গ্রাম অঞ্চলে এখনও এরকমভাবে বাড়ি করা হয় সত্যি বলার বাহিরে। তবে খুলনা হচ্ছে গিয়ে সবাই কাঠের ঘর করে থাকে, তবে এনারা হচ্ছে দালান করছে। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আমার শাশুড়ি কিন্তু ঢুকে পড়েছে তাদের বাড়িতে। তো আমরা কিন্তু সেখানে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, তো ঘুরে ঘুরে চারপাশ দেখেছিলাম আর হচ্ছে সময় কাটিয়েছিলাম। তো আসার পথে হচ্ছে তারা ভাই বোনে হচ্ছে গিয়ে বকুল ফল নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। তো আমার ছেলে তো বকুল ফল নিবেই, তো কি আর করার। তো অবশেষে হচ্ছে গিয়ে আমার মেঝো ভাসুরের ছেলে বকুল ফল তার হাতে দিল, আর সে তো কান্না কান্না ভাবে চলে এসেছে। তো সকালবেলা ঘোরা টোরার পর বিকেলবেলা গিয়েছিলাম আমরা তিন জাল মিলে। এই যে বাষট্টিটা ঘর, এটা খুলনা সরকারে নাকি সবাইকে মানে যাদের ঘর বাড়ি নেই তাদেরকে দিয়েছে। তো পরিবেশটা কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। বাচ্চাদের জন্য খেলনার একটা ব্যবস্থা তারা করে রেখেছে। আর প্রতিটা ঘরে ছিল তাদের দুইটা করে রুম, একটা করে বাথরুম, একটা করে খাবার ঘর, আর রান্নাঘর কিন্তু ভিতরেই ছিল। তো আমার কাছে কিন্তু এই ঘরগুলো বেশি ভালো লেগেছিল। আর সামনে ছোট্ট একটা বারান্দার মতো করেছিল। আর এদিকে তো লাউ পেকে একদম বুইড়া হয়ে গেছে।
তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমি হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি। তো এই দিকে হচ্ছে ওই যে ফুল বাগান, আর এই ফুল বাগানগুলো দেখার জন্য আমি নেমে পড়লাম। তো ফুল বাগানের কাছে কিন্তু আস্তে আস্তে যাচ্ছি আর ভিডিও শুরু করে দিয়েছি একটু একটু করে। আর এগুলো কিন্তু হচ্ছে সূর্যমুখী ফুল, আর সূর্যমুখী ফুলগুলো কিন্তু একদম কাছ থেকে প্রথমবারের মতো আমি দেখতে যাচ্ছি। আমি আগে কখনোই এত কাছ থেকে সূর্যমুখী ফুল দেখিনি, আর ধরা তো দূরে থাক। তো বলতে বলতে কিন্তু এই তো সূর্যমুখী ফুলের কাছে চলে আসলাম। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হয় যে একদম বাগানের ভিতরে ঢুকে গেছি আমি। তো এই ফুলগুলি এত বেশি সুন্দর লাগছিল, আর কত বড় বড় ফুলগুলি দেখছেনই তো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।